সালামু আলাইকুম, English Hut আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা লেসন 6.4.2 এটা কিন্তু আমরা পড়তে যাচ্ছি। এই ক্লাসটি হবে আজকে the art of expressing comparison, ঠিক আছে? The art of expressing comparison. দেখেন এই যে অধ্যায়টার নাম, হ্যাঁ, এই ইউনিটের আজকে শেষ ক্লাস হবে the art of expressing comparison, ঠিক আছে? দেখেন তো এটা মূলত ছাত্রদের চাইতে শিক্ষকদের জন্য অনেক বেশি সহায়ক হবে, কারণ এটা যতটুকু না কিভাবে করতে হবে তার চেয়ে বেশি কিভাবে করাতে হবে, অর্থাৎ এই টিচিং অ্যাক্টিভিটি কিভাবে করাতে হবে সেখানে কিন্তু লেসন 6 এটা কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে। লেসন 6.4.2 এটাতে কিন্তু তারা বলে দিয়েছে। আচ্ছা দেখেন তো আমরা এখানে প্রথমে বলি এখানে কি বলে দিয়েছে, সেটা হচ্ছে আমরা কিন্তু পড়ছিলাম পদ্মা ব্রিজ আওয়ার প্রাইড। তো এই অধ্যায়ের দেখেন অর্থাৎ এটা কি, এটা একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে, ঠিক আছে? কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে। ঠিক তার আগে আমরা কি পড়েছি, organic versus non organic food, অর্থাৎ এটা একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আপনি যদি ধারাবাহিকগুলো মানে বই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে পড়তে হবে, বইটি সেভাবে ডিজাইন করা হয়েছে। আচ্ছা তো এখানে দেখেন কি বলছে, in group let's discuss think and solve our problem. চলুন আমরা আলোচনা করি, চিন্তা করি এবং আমাদের সমস্যাগুলোকে সমাধান করি। কি করতে হবে? আলোচনা করতে হবে, চিন্তা করতে হবে এবং সমস্যাগুলো সমাধান করতে হবে। আচ্ছা তাহলে in groups 5 or 6, in group 5 6, অর্থাৎ 5-6টি গ্রুপে, ঠিক আছে, আমরা অর্থাৎ একটা গ্রুপে 5-6 জন করে মেম্বার থাকবে, হ্যাঁ, এবং এভাবে ঠিক 5-6টি গ্রুপ হবে। যদি ক্লাসে 50 জন স্টুডেন্ট থাকে তাহলে 5 জন করে হলে 10টা গ্রুপ হবে। আচ্ছা discuss and identify 2 or 3 problem or issue, ঠিক আছে, যেটা হচ্ছে আমার স্কুলের সাথে অথবা আমার লোকালিটি অর্থাৎ স্থানীয়ভাবে কোনো সমস্যা হচ্ছে, হ্যাঁ, আঞ্চলিক কোনো সমস্যা, স্থানীয় কোনো বিশেষ সমস্যা অথবা স্কুলের সাথে সম্পর্কিত যে কোনো সমস্যা বা যে কোনো ইস্যু যেটা নিয়ে আমাদের আলোচনা করার প্রয়োজন, এমন ইস্যু প্রথমত বের করতে হবে, 2টা বা 3টা বা 4টা এভাবে, ঠিক আছে। এরপর কি করতে হবে দেখেন, আমার সাথে সাথে আসেন। শিক্ষার্থীদেরকে কিন্তু ঠিক এভাবে কিন্তু শিক্ষক যারা আছেন শিক্ষার্থীদেরকে ঠিক এভাবে প্র্যাকটিস করাতে হবে, নাহলে কিন্তু সমস্যা আছে, কারণ এটা একটু ডিফারেন্ট, এগুলো কিন্তু আগে ছিল না, এটা আপনি কিন্তু নতুন এখানে এই লেসন পড়াতে গিয়ে। লেটার, এরপর find out the best two solution to address the issue problem, অর্থাৎ দুইটা সমস্যা আমাদের বের করলাম। ধরেন যে আমার এখানে বললাম আর্সেনিক সমস্যা, ঠিক আছে, অথবা ওয়াটার সাপ্লাই প্রবলেম, পানি সরবরাহ সমস্যা, ঠিক আছে, আপনার স্থানীয়ভাবে, অথবা আপনি ধরলেন যে ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা সমস্যা, দুইটা প্রবলেম ধরলাম। কারণ এই প্রবলেমের দুইটা করে সলিউশন আপনি নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপর কি করবেন সেটা হচ্ছে then write each of the issues or problem with the suggest two solution, দুটো সমস্যার কথা লিখতে হবে on a piece of paper and drop them in the box, ঠিক আছে। আচ্ছা, আমি খুব সহজে বুঝিয়ে দিই। ধরেন এই দেখেন, আমি দুইটা সমস্যার কথা বলবো, আপনারা আপনাদের সাথে মিলিয়ে বা এই সমস্যাটাও নিতে পারেন। দুটো সমস্যা কি কি দেখেন। এক নম্বর প্রবলেম, আমাদের প্রবলেমটা হচ্ছে মোবাইল অ্যাডিকশন, ঠিক আছে, মোবাইল আসক্তি, এটা একটা সমস্যা। এর সাথে সম্পর্কিত দুইটা সলিউশন, অর্থাৎ এটার দুইটা সলিউশন আমরা কি বলতে পারি? আচ্ছা, একটা সমস্যা হচ্ছে বললাম stop providing unlimited internet for all ages of people. Mobile অ্যাডিকশনের এটা একটা সমস্যা। এটা সমস্যা কি? সব বয়সের মানুষের জন্য আনলিমিটেড ইন্টারনেট দেওয়াটা কি করতে হবে? বন্ধ করতে হবে। দুই নম্বর সমস্যা, people should engage in productive job, অর্থাৎ জনগণকে আরও বেশি প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিস, প্রোডাক্টিভ জব বলতে পারেন একটা, অর্থাৎ মানুষকে অনেক বেশি প্রোডাক্টিভ কাজে নিয়োজিত রাখতে হবে বেশি বেশি, যাতে তারা এগুলো মানে আসক্ত হওয়ার সুযোগ না পায়। কথা বুঝতে পারছেন? ধরেন এইটা একটা প্রবলেম, এটা হচ্ছে দুইটা হচ্ছে সলিউশন। এইটা ঠিক এভাবে আপনি দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে নেন এখনই, আমি যে কাগজের উপর লিখেছি আপনি এটা একটা কাগজের উপর লিখেন সমস্যা এবং সমাধান, ঠিক আছে। লিখে কাগজটা চারটা ভাঁজ করেন, দুই তিনটা চারটা, অর্থাৎ ছোট একটা ভাঁজ করেন, বড় কাগজে লিখে ছোট একটা ভাঁজ করেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা সমস্যা, সমস্যা দুই নম্বরটা হচ্ছে ধরেন egg banana or samosa singara for school tiffin, অর্থাৎ কি বলে ডিম রুটি, অর্থাৎ সরি ডিম কলা, কলা বা ডিম, ডিম কলা নাকি সিঙ্গারা সমোসা, অর্থাৎ স্কুল টিফিনের জন্য কি ডিম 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 কলা নাকি সিঙ্গারা সমোসা, এটা হচ্ছে আমাদের সমস্যা বা কি বলেন ইস্যু বলতে পারেন, ইস্যু বা প্রবলেম, সমস্যা একটা কিছু। এর জন্য মানে আমরা সমাধান দিতে পারি কি, সমাধান কি দেখেন, মানে অর্থাৎ আমরা আলোচনার খাতিরে আমরা কি বলতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে egg banana is healthier than samosa, অর্থাৎ কলা এবং বলেন কলা এবং ডিম, এটা হচ্ছে ইয়ে কার চাইতে, সিঙ্গারা সমোসার চাইতে খুব বেশি স্বাস্থ্যকর, ভালো। আচ্ছা, singara samosa has health risk, সিঙ্গারা সমোসাতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যেহেতু এটা তেলে ভাজা পোড়া, এই দুটো সমস্যা, ঠিক আছে। তাহলে সমস্যাটা সমাধান দুইটা, আগেরটা কি এটা উপর লাইনটা হচ্ছে সমস্যা, এটা হচ্ছে সমাধান, প্রবলেম অ্যান্ড সলিউশন, ঠিক আছে। দেখেন তাহলে এটাকেও আপনি একটা কাগজের উপর এখনই লিখেন, ভিডিওটা এখানে পজ করে দিয়ে একটা কাগজের উপর লিখে এটাকে চারটা পাঁচটা ছোট একটা ভাঁজ করেন, বড় কাগজে লিখে ছোট একটা ভাঁজ করেন, ওকে। এবার আপনি নিজে থেকে আর দুইটা সমস্যা লিখেন, ঠিক আছে, লিখে এভাবে ভাঁজ করেন, করে একটা বক্সের মধ্যে রাখেন।
আমার কথা অনুযায়ী কিন্তু আপনি কিন্তু করতে হবে, নাহলে কিন্তু সমস্যা আছে, আপনি কিন্তু বুঝতে পারছেন না হয়তো। এই চারটা সমস্যা, পাঁচটা সমস্যা আপনি এভাবে লিখেন, লিখে একটা বক্সের মধ্যে রাখেন, ঠিক আছে? এইটা কারা করবে? শিক্ষক করবে ক্লাসে, মানে অর্থাৎ স্টুডেন্টদেরকে দিয়ে করাবে। তারা সমস্যা বের করবে। যেমন 1 নম্বর গ্রুপ এখানে 5 জন সদস্য, 2 নম্বর গ্রুপ 5 জন সদস্য, 3 নম্বর গ্রুপ 5 জন সদস্য, এভাবে অনেকগুলো গ্রুপ আছে। সব গ্রুপের কাছে বলতে হবে তোমাদের স্কুলে বা তোমাদের স্থানীয়ভাবে একটা সমস্যা লিখো এবং সমস্যার জন্য দুইটা সমাধান লিখো ইংলিশে। এখন এটা সবাই জমা দিবে, ছোট একটা কাগজে লিখে এটাকে আবার ভাঁজ করে একটা বক্সের মধ্যে ফেলতে হবে। এই বক্সের মধ্যে থেকে ফেলে সেখান থেকে আবার একটা মানে আননোন একটা প্রত্যেক গ্রুপ থেকে একজন করে লিডার আসবে, লিডার এসে ওখান থেকে একটা চোখ বন্ধ করে তুলবে, অর্থাৎ তার ভাগ্যে কোনটা পড়তেছে সে নিজে যেন না জানে, ঠিক আছে? তাহলে দেখেন হয়তো একটা স্টুডেন্ট লিখেছে যে মোবাইল অ্যাডিকশন সম্পর্কে, কিন্তু দেখা যাচ্ছে সে হচ্ছে চোখ বন্ধ করে ওই বক্স থেকে তুলেছে একটা সমস্যার কথা, কারণ জমা দিয়েছে বক্সের মধ্যে কয়টা গ্রুপ, 7-8টা গ্রুপ, তো ওর ভাগ্যে হয়তো অন্যটা পড়লো। তো হুট করে দেখলো যে সে সমস্যা ধরেন যে ড্রাগ অ্যাডিকশন, মাদকাসক্ত অথবা সিঙ্গারা সমোসা অথবা egg banana for school tiffin, ঠিক আছে? তাহলে ও লিখেছে কি লিখেছিল মোবাইল অ্যাডিকশন, কিন্তু সে এখন সমাধান করছে কি সিঙ্গারা সমোসা নাকি ডিম কলা স্কুল টিফিনের জন্য। দেখেন তার মানে তার সমস্যার সমাধানের যে যোগ্যতা এটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। বুঝতে পেরেছেন আমার কথা? শিক্ষক, সম্মানিত শিক্ষকগণ, বিশেষ করে এটা কিন্তু প্র্যাকটিস করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ কি, সে নিজেও জানতেছে না সে বক্স থেকে কি তুলতে যাচ্ছে, এবং যা তুলবে সেটাই তাকে সমাধান করতে হবে তার গ্রুপ মেম্বার মিলে, ঠিক আছে? দেখেন, আচ্ছা তাহলে দেখেন এরপর কি এখানে ফিরে আসি। Now as a group represent, একজন গ্রুপ প্রতিনিধি হিসাবে choose one issue or problem the box, অর্থাৎ ওই বক্স থেকে একটা সমস্যা তুলতে হবে, তুলে সেটা সেই গ্রুপের মধ্যে পাঁচজন সেটা নিয়ে একটা আলোচনা করবে এই সমস্যাটা আসলে সমাধান কি করা যায়, এবং এটা নিয়ে তারা একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে লিখবে। কথাটা কি কঠিন হয়ে গেল? কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে কে লিখবে? স্টুডেন্টরা লিখবে, শিক্ষক এখানে লিড করবে, অর্থাৎ গ্রুপগুলোকে পরিচালনা করবে, হ্যাঁ সবগুলা গ্রুপকে পরিচালনা করবে। এখানে লিখবে কে? স্টুডেন্ট। Compare and contrast. আমি আগে বলেছিলাম ফ্রি হ্যান্ড রাইটিং থাকতে হবে নতুন কারিকুলামে, নাহলে এক পা আগানো যাবে না কম বেশি। এর আগে আমরা কিন্তু আর্গুমেন্টেটিভ এসে লেখা শিখিয়েছি, অর্থাৎ এই বইয়ের অনুযায়ী কিন্তু আমরা ব্যাখ্যা করেছি। এর আগে কি করেছি আমরা? প্রবলেম সলিউশন এসে এটা আমরা দেখেছি, লিখেছি, শিখেছি, অনেক স্লাইডের মাধ্যমে আমরা বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি। আচ্ছা, এই অধ্যায়ে আমরা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে কিন্তু লেখা শিখিয়েছি। এই পর্যায়ে একটা স্টুডেন্টের সক্ষমতা অবশ্যই থাকার কথা একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে লেখার ক্ষেত্রে, ভুল হোক ঠিক হোক সঠিক হোক, মানে যে কোনোভাবে হোক লিখতে হবে, ব্যাস এটা হচ্ছে মেইন কথা। তাহলে দেখেন এরপরে it's time to discuss and write the compare and contrast essay, অর্থাৎ এই যে যা বললো সেটাই কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে লিখতে হবে, বুঝতে পেরেছেন? এর মধ্যে মূল কথা এগুলাই বলে দিয়েছে, কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্টে লিখতে হবে।
আচ্ছা, এরপর কি বলেছে, পরে আসেন লেটার, এরপরে চেক the spelling, অর্থাৎ বানান চেক করতে হবে, হ্যাঁ কোনো এডিশন আছে কিনা এগুলো সব কিছু চেক টেক করে, হ্যাঁ if teacher need any make the final draft, অর্থাৎ শিক্ষকের সহায়তা নিয়ে, অর্থাৎ সর্বশেষ একটা ফাইনাল ড্রাফট, লাস্টের দিকে একটা শিক্ষক রিভিশন দিয়ে দিবেন যে হ্যাঁ এখানে কোনো সমস্যা আছে কিনা, কোনো বানান ভুল আছে কিনা, গ্রামার মিস্টেক আছে কিনা, গ্রামাটিক্যাল মিস্টেক, এই সবগুলো করার মাধ্যমে সর্বশেষ দেখেন কি বললো এখানে, দেখেন later submit your final copy to your teacher, অর্থাৎ শিক্ষকের কাছে এই ফাইনাল কপিটা জমা দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, আপনার ক্লাসে যদি 7টা গ্রুপ থাকে, আপনার শিক্ষার্থীদেরকে যদি 7টা 8টা গ্রুপ করে দেন, তাহলে 8টা গ্রুপ থেকে 8টা এরকম এসে আপনি জমা নেবেন। মানে এটা করা হয়েছে কেমন স্টাইলে, ধরেন ক্যাডেট কলেজ, ক্যাডেট কলেজে কিন্তু পড়াশোনাটা ঠিক এরকম, ঠিক আছে, তারা কিন্তু অনেক বেশি প্রোডাক্টিভ, অনেক বেশি সমস্যা সমাধানমুখী। তো নতুন কারিকুলামগুলো আসলে প্রণয়ন করা হচ্ছে এভাবেই। অথবা দেখেন ইউনিভার্সিটিতে কিন্তু এই যে শিক্ষকেরা কিন্তু আমাদেরকে কি করে, প্রজেক্টের কাজ দেয়, বিভিন্ন গ্রুপ ওয়ার্ক দেয়, প্রজেক্ট দেয়, এগুলো আমাদেরকে তাৎক্ষণিক করতে হয়, ঠিক আছে। এখানে হ্যাঁ মোবাইলের সহযোগিতা নিতে পারি, বিভিন্ন বই রেফারেন্স বুক দেখতে পারি, অর্থাৎ গ্রুপ ওয়ার্ক করে তাকে সাথে সাথে জমা দিতে হয়। তো এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের ক্লাস 9, 10 এগুলোতে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এর ফলে স্টুডেন্টদের অনেক বেশি যোগ্যতা বাড়বে ইংরেজির প্রতি, প্লাস অনেক বেশি সমস্যা সমাধানমুখী, ঠিক আছে। তো এই পর্যন্ত এখানে গেল। দেখেন এখানে আপনাকে সহযোগিতা করার জন্য তারা দিয়েছে, হ্যাঁ আমি কোনো ইস্যু পাচ্ছি না, স্টুডেন্টরা কোনো ইস্যু পাচ্ছে না, শিক্ষক কোনো ইস্যু পাচ্ছে না, যখন অর্থাৎ সমস্যা সমাধান প্রবলেম কম্পেয়ার কন্ট্রাস্টে লিখবে কোন বিষয়ে। দেখেন egg banana singara samosa for tiffin, school tiffin, school টিফিনের জন্য কোনটা আসলে গুরুত্বপূর্ণ। এখন আপনি এখানে কি করতে পারেন, এগ ব্যানানা অর্থাৎ কলা এবং ডিম, এটার স্বাস্থ্য উপকারিতা, এটার বেনিফিট, এটার পুষ্টিগুণ সব কিছু আপনি লিখতে পারেন একদিকে, আরেকদিকে লিখবেন যে সিঙ্গারা সমোসা এইগুলার হচ্ছে খারাপ যেগুলা গুণ, হেলথ রিস্ক, হ্যাঁ it has many, it increases, it has bad oil and bad cholesterol, singara samosa had bad fat, ঠিক আছে, which increase health risk, আর অনেক কথা লেখা যায়, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। আচ্ছা, এরপর দেখেন ব্লু আর হোয়াইট ব্রাউন, অর্থাৎ স্কুল ড্রেস কোন কালার সিলেক্ট করবেন, এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সব ধরনের সমস্যা ফেস করতে হয়। আচ্ছা, cellphone should be allowed or not in the school campus, school ক্যাম্পাসে সেলফোন কি অ্যালাউ করা হবে নাকি না, কারণ শিক্ষার্থীরা খুব বেশি গেমে আসক্ত, ফেসবুকে আসক্ত, রিলস ভিডিও টিকটকে আসক্ত হয়ে যাচ্ছে, তাহলে সেখানে এখানে আমাদেরকে কী করতে হবে, এটা একটা ইস্যু হতে পারে। আচ্ছা, টিফিনের ঘন্টা কি বাড়াতে হবে এটা। আচ্ছা, টু ওয়ে অর্থাৎ দুইটা ওয়ে, মানে স্কুল ক্যাম্পাসকে সবুজ করার দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করতে হবে। আচ্ছা, পাবলিক ভেহিক্যাল অর্থাৎ গণপরিবহন স্কুলের সামনে থেকে উচ্ছেদ করতে হবে। এই যে আমাদের দৈনন্দিন জীবনে যত সমস্যা আছে এই সমস্যাগুলোর ইস্যু।
আশা করি এভাবে শিক্ষক যদি নেতৃত্ব দেয় শিক্ষার্থীরা আশা করি অনেক ভালো করবে। দেখেন তো আজকে যেহেতু আমরা the art of expressing comparison অধ্যায়টা এখানে শেষ হচ্ছে। দেখেন নিউ ওয়ার্ড কি কি আছে এই অধ্যায়ে, আমরা কি কি ওয়ার্ড শিখেছি, ঠিক আছে। আপনার কাছে আশা করি ভোকাবুলারি ডায়েরিটা অলরেডি আছে এবং আপনি যেহেতু পুরো অধ্যায়টা পড়ে এসেছেন এই মুহূর্তে আপনারই কিন্তু পারার কথা, কারণ মনোযোগ সহকারে ক্লাসগুলো করলে বইটা পড়লে অবশ্যই পারার কথা। আমি বলে দিচ্ছি সর্বশেষ রেপ্লিকেশন। ওকে, দেখেন রেপ্লিকেশন মানে কি? পুনরাবৃত্তি করা, অর্থাৎ অনুলিপি প্রতিলিপি তৈরি করা, ঠিক আছে, রেপ্লিকেশন। ট্রান্সমিট, ট্রান্সমিট মানে কি? প্রেরণ করা বা পাঠানো, এক জায়গা থেকে আরেকজনের জায়গায় পাঠানো, স্থানান্তরিত হওয়া। লোকালাইজ মানে কি? স্থান, লোকাল মানে তো স্থান, লোকালাইজ মানে কোনো একটা স্থান নির্দেশ করা। অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট মানে কি? বিশেষ কোনো লক্ষণ বা বিশেষ কোনো গুণ, চিহ্ন, এই ধরনের বিষয়। আচ্ছা, তারপরে কি? প্রিজারভেটিভ মানে সংরক্ষণ করো, সংরক্ষণ করো, প্রিজারভেটিভ। অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট মানে অ্যান্টিঅক্সিডেন্টই, কারণ এটা হচ্ছে একটা খাদ্য গুণ। ক্রনিক মানে দীর্ঘস্থায়ী, হ্যাঁ, লং টার্ম, যেটা অনেক যেমন ক্রনিক ডিজিজ, অর্থাৎ লম্বা সময় ধরে অসুস্থ যেটাকে থাকে সেটাকে আমরা বলি ক্রনিক ডিজিজ। কন্ট্রারিলি, কন্ট্রারিলি মানে কি? বিপরীতভাবে বা প্রতিকূল পরিবেশে, অর্থাৎ বিপরীতভাবে। আচ্ছা, হ্যাসেল মানে, হ্যাসেল মানে ঝাঁকি ঝামেলা, হ্যাঁ, এই ঝামেলা, অনেক ঝাঁকি ঝামেলা, হ্যাসেল। নেগোসিয়েশন আলোচনা। জেনেটিক মানে, জেনেটিক মানে জন্ম সম্বন্ধীয় বা জেনেটিকের ইয়াটা বাংলা জেনেটিকও হয়, আবার জন্ম সম্বন্ধীয় বা উৎস সম্বন্ধীয়। তো আশা করি English Hut এ সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এই ক্লাস শেষ পর্যন্ত দেখার জন্য। আগামী দিন থেকে আমরা the power of inclusive language পড়ব। আমাদের পুরো প্লেলিস্ট জুড়ে ক্লাসগুলো কিন্তু দেওয়া আছে সাজিয়ে, একের পর এক আপনাকে দেখে নিতে হবে। সালামু আলাইকুম।